হাই, কেমন আছো সবাই? আজকে আরও ভালো হয়ে যাবে, কারণ আজকে ছোটোবেলার স্মৃতিকে মনে করানো একটি ভীষণই মজাদার রেসিপি বানাবো, কাঠি ভাজা। প্রায়শই আমরা এই কাঠি ভাজা কিনে খেতাম। বেসন দিয়ে তৈরি কাঠি ভাজা বানানোর জন্য কী কী প্রসেস ফলো করবে দেখে নাও একবার। ফার্স্টে নিয়ে নিয়েছি বেসন, যতটুকু পরিমাণ কাঠি ভাজা বানাবে সেই রকম অনুযায়ী বেসন নিয়ে নেবে। নিয়ে নিয়েছি কালো জিরে আর জোয়ানকে হাতের সাহায্যে একটু ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিক্স করে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে ভালোভাবে ময়ামটাকে দিয়ে নিতে হবে। যত ভালোভাবে এখানে ময়াম দেওয়া হবে ততই কিন্তু এটা খাস্তা হবে খেতে। বেশ ভালোভাবে ময়ামটাকে দিয়ে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এগুলোকে মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিতে হবে। তারপরে একটা সারফেসের মধ্যে যেখানে তোমরা এগুলোকে রেডি করবে তার মধ্যে আটা দিয়ে দিতে হবে, অথবা ময়দাও দিতে পারো তোমরা। দিয়ে এবার সেগুলোর মধ্যে এই যে এইরকমভাবে ঠিক কাটি ভাজা শেপে তৈরি করে নিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে কাঠি ভাজাগুলোকে দিয়ে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ কাঠি ভাজা ভাজতে মোটামুটি 5 থেকে 7 মিনিট টাইম লাগবে। হালকা গোল্ডেন কালার যখন দেখবে চলে এসেছে তখন কাঠি ভাজাগুলোকে তুলে নিতে হবে তেল থেকে। ব্যাস, রেডি হয়ে যাবে ছোটোবেলার স্মৃতিকে মনে করানো কাঠি ভাজা।